মানে she is actually playing the hero.
আমার আমার আমারও fifty, Or fifty one, মানে আমাকে কোলে তুলেছে কিন্তু, হ্যাঁ কোলে তুলে নিয়ে যাচ্ছে।
সেটা নিয়ে শুট, কনস্ট্যান্ট শুট করে গেছে পায়, মানে হ্যাটস অফ টু হার.
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি, প্রোমো যারা যারা দেখে দেখে নিয়েছেন বুঝতেই পারছেন যে শোলক শাড়ির সেটে এবং দুই বোন আমাদের সঙ্গে রয়েছেন, তার সঙ্গে রয়েছেন সাহেব বাবু। সাহেব বাবুই আপাতত বলছি, কি নামে ডাকা হবে আমরা জানি না, শাড়ি বাবুও বলা যেতে পারে, সার্থক হয়েছে, শাড়ি বাবুও বলা যেতে পারে, তাই তো?
Sarthak, Sarthak চরিত্রের নাম সার্থক। হ্যাঁ,
কিন্তু আমরা তো মানে দর্শকেরা আলাপ করতে চলেছেন কিছুদিন আগে, কিন্তু একটু শুনে নি শোলক শাড়ি কেমন। শাড়ি একটু শোলককে চেনাক, শোলক একটু শাড়িকে চেনাক, দুই বোনকে।
শাড়ি হচ্ছে, আমি শোলককে চেনাবো তাই তো?
শোলক কিছু না,
শোলক আমার বোন, ওর অফ স্ক্রিন আর অন স্ক্রিন কেমিস্ট্রিটা আমাদের কিন্তু একই রকম, মানে আমরা খুব মজা করে কাজ করছি। আর শোলক হচ্ছে খুবই ডানপিটে, মারপিট করতে খুব ভালোবাসে। আর আমাদের একটাই স্বপ্ন, শাড়ির ব্যবসাটাকে বড় করতে হবে। আমরা খুব প্রতিবাদীও সাথে যে আমাদের কাজটাকে ভালো করে করতেই হবে, কারণ আমরা প্রেম ভালোবাসা কোনো দিকে যাচ্ছে না, শুধুমাত্র কাজটাকে ভালো করতে হবে।
হুম, সেটা আমরা দেখেছি।
কাজের আমরা প্রেমে পড়ে গেছি, কাজটাকে নিয়ে এগাতে হবে, এটাই আমাদের মোটিভ অ্যাকচুয়ালি।
এটা হচ্ছে, ও তো বলবে, কিন্তু এটা প্রথম কথা, শাড়ি ছাড়া আমরা কিছু বুঝছি না, প্রেম ভালোবাসা পরে একটু গল্প এগোলেই বোঝা যাবে কোন দিকে মন যায়, তাই না?
আর হচ্ছে শাড়ি হচ্ছে খুব আহ, শান্ত স্বভাবের, ও খুব সুন্দর ক্রিয়েটিভ কাজ করে, হ্যাঁ, শাড়ির পাড়ে গল্প লেখে, ও প্রতিবাদী কিন্তু সেটা মনে, হ্যাঁ খুব একটা মুখে প্রকাশ করে না।
মনে মুখে প্রকাশ।
আর শোলক তো তার একদম অপোজিট, এই মেরে দেবে এই কেটে দেবে এরকম ব্যাপার। আর আর হচ্ছে আহ, দুই বোন দুই বোনকে ছাড়া থাকতে পারে না, একদম আহ, একসঙ্গে থাকে সব সময়, খুব ভালোবাসায় দুজন দুজনকে প্রচন্ড ভালোবাসে, থাকতেই পারে না দুজন দুজনকে ছাড়া। ওরা যেই প্রান্তেই চলে যাক না কেন ওরা একে অপরের, হ্যাঁ একদম একদম তাই।
আমরা একে অপরের মানে বিপদে ঝাঁপিয়ে পড়তে পারি, মানে এতটাই আমাদের মধ্যে ভালোবাসা।
তো সার্থক বাবু তো ফার্স্ট থেকেই সাইড লাইন, মানে জায়গাই নেই কোনো, মাঝখানে এসে দাঁড়ালেও কিছু হচ্ছে না আসলে, তাই
একদম সাইড লাইন হয়ে গেছে। ওরা এত মানি মাইন্ডেড, এত বিজনেস, না শাড়ির দোকান খুলবোই, এদের কাছে এদিকে শাড়ি বিক্রি করবো না, ধরেই নিয়েছে আমাদের কাছে শাড়ি বিক্রি করবো না, আলাদা করে শাড়ি হবে।
বিজনেস গেল।
বিজনেস গেল, আমাদের বিজনেস যা হচ্ছে বুঝতে পারছি না, লসে রান করছে এদের জন্য। এত দুই বোনের মধ্যে এত স্ট্রং মানে এ হয়ে গেছে, বন্ডিং হয়ে গেছে। যাই হোক, আমার চরিত্রের নাম হচ্ছে বা সার্থক মুখার্জি, পার ইন্ডাস্ট্রিজের একজন কর্ণধার বলতে পারেন। এবং আমার পরিবারটা হচ্ছে বিত্তশালী পরিবার, কিন্তু বিত্তশালী পরিবার থেকে বিলং করা সত্ত্বেও ছেলেটা প্রচন্ড সিম্পল, ভ্যালুজ আছে, এথিক্স আছে, ভালো ছেলে। এবং ছেলেরা হিউম্যানিটিসে বিলিভ করে, because এই না যে গরিব বললে তাকে গরিব বা মধ্যবিত্ত বললে তাকে ওইভাবেই ট্রিট করবে, তার কাছে সবাই সমান। তো ভালো চরিত্র একটা।
আচ্ছা, ইন্দ্রনীলের পার্সোনালি আমরা পর্দায় দেখতে পাবো যে শোলক না শাড়ি কার সঙ্গে বেশি কেমিস্ট্রি জমে, বাস্তবে কার সঙ্গে বেশি বন্ধুত্ব হলো?
দুজনের মধ্যে?
বাস্তবে দুজনের সাথেই ভালো বন্ধুত্ব হয়ে গেছে, দুজনের সাথে না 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 এই একদম দুজনের সাথেই ভালো বন্ধুত্ব হয়ে গেছে, খুব ভালো বন্ধুত্ব।
বন্ধুত্ব নাকি এই যে একজন হাত পাত চালায় বলছে বোঝা যাচ্ছে
না না বলি, মানে দুজনে একদম ফ্রেশার্স হওয়ার সত্ত্বেও খুবই ডেডিকেটেড দুজনে, মানে দুজনে ইনজিওর্ড হয়ে যাওয়ার পরেও খুব ডেডিকেশন দিয়ে কাজটা করছে। মানে এখনো পর্যন্ত ফার্স্ট দিনকে আমি যা দেখেছিলাম, আমি ইভেন ওকে কালকেই বলছিলাম যে তোর যে পায়ে লেগেছে তোকে দেখে বোঝা যাচ্ছে না, তুই এখনো পর্যন্ত সেটা নিয়ে হাসি মুখে শুটিং করছে। আর মানে নর্মাল শুটিংও না, মানে সেই লিফট করা, মানে ও বোনকে কোলে নিয়ে স্টেজে আসছে, এরকম টাফ টাফ।
আসল হিরো তো তাহলে, বোনকে কোলে নিয়ে চলে আসছে।
হ্যাঁ, হি মানে she is actually playing the hero.
এক্স্যাক্টলি, মানে আমার আমার আমারও fifty, Or fifty one, মানে আমাকে কোলে তুলেছে কিন্তু, হ্যাঁ কোলে তুলে নিয়ে যাচ্ছে।
সেটা নিয়ে শুট কনস্ট্যান্ট শুট করে গেছে পায়ে, মানে hats off to her dedication, খুব ভালো ডেডিকেশন দিয়ে কাজ করছে। আর সঙ্গে সঙ্গে হিয়াও পর্যন্ত হিয়াও পর্যন্ত হিয়ার মধ্যে একটা অদ্ভুত খিদে আছে, প্রচন্ড খিদে আছে, কাজ শেখার, কাজ জানার ওর মধ্যেও আছে, দুজনের মধ্যেই আছে, কিন্তু সবসময় এটা করলে কি হবে, ওটা করলে কি হবে, কনস্ট্যান্ট জিজ্ঞাসা করতে থাকে, which is really commendable.
শেষ করবো কিন্তু শেষে সিনিয়র সে অ্যাডভান্টেজটাকে একটু হলেও নিচ্ছে মাঝে মধ্যে।
একদমই না, পুরো ফ্র্যাঙ্ক, মানে বোঝাতেই দিচ্ছে না সে সিনিয়র, সবসময় ফ্র্যাঙ্কলি কাজ বোঝাচ্ছে, কাজ করছে, আর গল্প তো রয়েছে আমাদের।
কলারটা তুলে না ইন্দ্র, একটু এদিক থেকে কি আসছে
না না, একদমই তাই। আহ, উম, যে সিনিয়র, আমি তো বললাম না প্রথম দিন একটু ভয়ই পেয়েছিলাম, কিন্তু তারপরে একদম আহ, এত আমাদেরকে কমফোর্টেবল করে দিয়েছে সবটা, আমাদের সিন করতেও কোনো অসুবিধে হচ্ছে না। আমরা খুব আহ, প্রচুর প্রচুর, মানে আমি তো সব জিজ্ঞেস করতে থাকি, এটা কি করব, ওটা কেমন করব, ওটা কি করব, কারণ সত্যি আমি আহ, সবটা আমার কাছে নতুন যেহেতু, তো খুব ফ্রেন্ডলি।
তুলে করে মাঝে মধ্যে শান্ত মাথায় উত্তর দেয়।
একদম, একদমই তাই, একদমই তাই।
বাহ, যাই হোক, পর্দায় বন্ডিং, পর্দায় বন্ডিং কি হবে সেটা আপনারা দেখতে পাবেন, বাস্তবে বন্ডিংটা এরকমই থাকুক এবং ফ্যামিলি হয়ে গেছে, বাস্তবে হয়েছে, পর্দায় একেবারেই না, অ্যান্টি হ্যাঁ চলছে সেটা কি হবে দর্শকরা দেখতে পাবেন।
আমরা ফ্যামিলি হয়ে গেছি।
দর্শকদের শেষে বলে দাও নতুন ধারাবাহিক।
দর্শকদের এটাই বলবো, স্নেহাশিস দার আরেকটি দুর্দান্ত ধারাবাহিক শোলক শাড়ি আসতে চলেছে সান বাংলার পর্দায় দশই ফেব্রুয়ারি থেকে রোজ সন্ধ্যে সাড়ে সাতটায়। অবশ্যই দেখবেন, কারণ আপনাদের ভালোবাসা আমাদের জন্য খুবই প্রয়োজনীয়।
একদম তোমরা দুজন মিলে একসঙ্গে বলো দেখি শোলক শাড়ি দেখুন।
ষোলো শাড়ি অবশ্যই দেখতে হবে দশই ফেব্রুয়ারি থেকে ঠিক সন্ধ্যে সাড়ে সাতটা, অনলি অন সান বাংলা।
শোলক শাড়ি অবশ্যই দেখুন সন্ধ্যে সাড়ে সাতটায় সান বাংলায়। Thank you.
Thank